오늘 여러분과 함께 나눌 말씀의 제목은 이단이라 불리웠던 그리스도교라는 주제의 말씀을 가지고 초대교회 그 당시의 역사로 잠깐 한번 넘어가 보면서 오늘날 이 성령시대, 우리 이 시대에 우리가 왜 이런 삶을 겪어야 되는 것인가?
ঈশ্বরের বাক্যের শিরোনাম যা আমি আজ আপনাদের সাথে ভাগ করতে চাই তা হল খ্রীষ্টধর্ম বিধর্ম বলে চিহ্নিত। প্রথম মণ্ডলীর ইতিহাস দেখে আসুন আমরা বুঝি যে কেন আজ আমাদের এই যুগে, পবিত্র আত্মার যুগে কষ্টভোগ করতে হচ্ছে
왜 세상 모든 교회가 우리 교회를 이런 시각으로 볼 수밖에 없는가?
এবং কেন জগতের সমস্ত চার্চ আমাদের মণ্ডলীকে বিকৃত দৃষ্টিকোণ থেকে দেখে।
이런 내용을 가지고 우리가 가지고 있는 이 진리가 정말 이래서 더 진실하고 참된 참진리였구나 하는 것을 확인해보는 그러한 시간을 가져보도록 합시다.
এটা বোঝার দ্বারা আসুন আমরা নিশ্চিত করার জন্য কিছু সময় নিই যে আমাদের কাছে থাকা সত্য সত্যিই সত্য।
사도행전 24장 1절의 말씀을 함께 살피도록 하겠습니다.
আসুন প্রেরিত 24 অধ্যায় 1 পদ দেখি।
닷새 후에 대제사장 아나니아가 어떤 장로들과 한 변사, 즉 변호사 더둘로와 함께 내려와서 총독 앞에서 바울을 고소하니라.
5 দিন পরে অননীয় মহাযাজক কয়েকজন প্রাচীন এবং তর্তুল্য নামে একজন উকিলকে সঙ্গে করিয়া তথায় গেলেন এবং তাহারা পৌলের বিরুদ্ধে দেশাধ্যক্ষের নিকটে আবেদন করিলেন।
바울이 부르매 더둘로가 송사하여 가로되
পৌলের ডাক হইলে পর তর্তুল্য তাহার নামে এই বলিয়া দোষারোপ করিতে লাগিল, হে মহামহিম ফিলিক্স, আপনার দ্বারা আমরা মহাশান্তি ভোগ করিতে পাইতেছি এবং আপনার পরিণামদর্শিতাগুণে এই জাতির নানাবিধ অমঙ্গল নিবারিত হইতেছে, ইহা আমরা সর্বতোভাবে সর্বত্র সম্পূর্ণ কৃতজ্ঞতা সহকারে স্বীকার করিতেছি।
벨릭스 각하여, 우리가 당신을 힘입어 태평을 누리고 또 이 민족이 당신의 성전을 인하여 여러 가지로 개량된 것을 우리가 어느 모양으로나 어느 곳에서나 감사 무지하옵나이다.
কিন্তু কথার বাহুল্যে যেন আপনাকে কষ্ট না দিই, এই জন্য বিনতি করি, আপনি নিজ দয়াগুণে আমাদের স্বল্প কথা শ্রবণ করুন।
당신을 더 괴롭게 아니하려 하여 우리가 대강 여짜옵나니 관용하여 들으시기를 원하나이다. 우리가 보니 이 사람은 염병이라 천하에 퍼진 유대인을 다 소요케 하는 자, 나사렛 이단의 괴수라 하였습니다.
কারণ আমরা দেখিতে পাইলাম, এই ব্যক্তি মহামারী স্বরূপ, জগতের সমস্ত যিহুদির মধ্যে কলহজনক এবং নাসরতীয় দলের অগ্রণী।
그 당시에 대제사장 아나니아와 또 장로들과 또 그 변호사들, 이제 그 법정에서 사도 바울을 어떤 선동죄 같은 그런 죄목으로 고소하고 있는 이런 어떤 장면이 되겠습니다.
এটা সেই দৃশ্য যেখানে মহাযাজক অননীয় এবং উকিলরা রাজদ্রোহের জন্য প্রেরিত পৌলের বিরুদ্ধে আদালতে তাদের অভিযোগ এনেছিলেন।
여기에 대해서 사도 바울이 대응하는 장면을 14절로 한번 넘어가서 함께 보도록 하겠습니다.
আসুন 14 পদে যাই এটা দেখার জন্য যে প্রেরিত পৌল তাদের অভিযোগের প্রতি কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিলেন।
자, 저들은 그 당시에 예수님을 믿었던 그 오늘날로 말하면 그리스도교지요.
প্রেরিত পৌল যীশুকে বিশ্বাস করতেন। আজকের পরিভাষায় তিনি খ্রীষ্টধর্মে বিশ্বাস করতেন, তাই না? এখানে খ্রীষ্টধর্মকে একটা দল বলা হয়েছে, যার মানে বিধর্ম।
그리스도교를 이단이라고 이렇게 표현을 했습니다. 사도행전 24장 14절입니다.
আসুন প্রেরিত 24 অধ্যায় 14 পদ দেখি। কিন্তু আপনার নিকটে আমি ইহা স্বীকার করি, ইহারা যাহাকে দল বলে, সেই পথ অনুসারে আমি পৈতৃক ঈশ্বরের আরাধনা করিয়া থাকি, যাহা যাহা ব্যবস্থার অনুযায়ী এবং যাহা যাহা ভাববাদী গ্রন্থে লিখিত আছে, সে সমস্ত বিশ্বাস করি।
그러나 이것을 당신께 고백하오니 나는 저희가 이단이라 하는 도를 쫓아 조상의 하나님을 섬기고 율법과 및 선지자들의 글에 기록된 것을 다 믿으며 저희의 기다리는 바 하나님께 향한 소망을 나도 가졌으니 곧 의인과 악인의 부활이 있으리라 함이라.
আর ইহারাও যেমন প্রতীক্ষা করিয়া থাকে, সেইরূপ আমি ঈশ্বরে এই প্রত্যাশা করিতেছি যে ধার্মিক অধার্মিক উভয় প্রকার লোকের পুনরুত্থান হইবে।
자, 여기서 사도 바울이 자기 자신을 변호하면서 말한 그 표현 가운데 저희들이 이단이라고 하는 그 도를 나는 쫓았고 또 믿었다라고 하는 그 표현을 사도행전 24장 14절에서 언급하고 있습니다.
এখানে প্রেরিত 24 অধ্যায় 14 পদে প্রেরিত পৌল নিজেকে রক্ষা করার সময় বলেছিলেন, আমি সেই পথের একজন অনুগামী ও বিশ্বাসী, যাকে তারা একটা দল, বিধর্ম বলে।
자, 그러면 사도 바울이 믿었고 베드로가 믿었고 또 요한이 믿었던 바로 그 교를 오늘날 모든 그 교회에서는 그리스도교라고 이렇게 표현을 합니다.
যে ধর্ম প্রেরিত পৌল, পিতর এবং যোহন বিশ্বাস করতেন, সেটাকে আজকের দিনের চার্চরা খ্রীষ্টধর্ম বলে ডাকে।
또 이것이 이제 중국으로 전래가 되고 중국에서 또 한국으로 넘어오면서 한자의 그 음역화되는 과정에서 그리스도교를 기독교라고 이렇게 또 표현을 하기도 했죠.
পরে চীনে এবং তারপর কোরিয়াতে খ্রিস্টধর্ম পৌঁছে গিয়েছিল। কোরিয়াতে খ্রিস্টধর্মকে গিদজ্ঞীয় বলে উচ্চারণ করা হয়।
이 그리스도교의 초창기의 그 내용을 보니까 그 당시에 기독 세력을 갖고 있었던 여호와 하나님을 믿고 또 모세 오경을 믿고 이랬던 그 유대교에서 기독교를 바라보니까 그들의 그 눈에는 이단처럼 보였습니다.
খ্রিস্টধর্মের প্রথম দিনগুলিতে সেই সময় ক্ষমতা ধারণ করা যিহুদিদের চোখে খ্রিস্টধর্মকে বিধর্ম মনে হয়েছিল। তারা যিহোবা ঈশ্বর এবং মোশির পেন্টাটোচকে বিশ্বাস করত।
그러나 이단처럼 보였던 예수님을 믿었던 사도 바울이나 베드로나 요한이나 이 모든 사도들에 대해서 오늘날 전 세계 모든 교회가 그 믿음을 어떻게 평가하고 있습니까?
তাদের চোখে যিশু এবং প্রেরিত পৌল, পিতর এবং যোহনকে বিধর্মী বলে মনে হয়েছিল। কিন্তু আজকের দিনে সমস্ত চার্চ তাদের বিশ্বাসকে কিভাবে মূল্যায়ন করে?
이단을 믿었다고 평가합니까?
তারা কি বলে যে প্রেরিতরা বিধর্মকে বিশ্বাস করত?
참 진리를 믿었다는 사실을 지금 이 시대에 와서, 성령 시대에 와서 확신을 하고 있지 않습니까?
এখন পবিত্র আত্মার যুগে লোকেরা নিশ্চিত যে প্রেরিতরা সত্যে বিশ্বাস করতেন, তাই না?
그 바울을 고소했던 대제사장이나 또 장로들이나 이런 사람들이 과연 천국 갔겠는가?
আপনাদের কি মনে হয় মহাযাজক বা প্রাচীনরা যারা পৌলের বিরুদ্ধে অভিযোগ এনেছিল, তারা কি স্বর্গে গেছে? অথবা আপনাদের কি মনে হয় যে প্রেরিত পৌল, যিনি বিধর্মী বলে অভিযুক্ত হয়েছিলেন, তিনি স্বর্গে গেছেন?
아니면 이단이라고 고소를 당했던 사도 바울이 천국을 갔겠는가? 어느 쪽입니까, 여러분?
আপনাদের কি মনে হয় কে স্বর্গে গেছে?
이건 뭐 당연한 문제를 질문하는 것 아니겠습니까?
আমি অবশ্যই আপনাদের একটা খুব মৌলিক প্রশ্ন জিজ্ঞাসা করছি।
그러나 기독교의 초기의 어떤 그 모습을 보면 그 기득권층에 있었던 유대교에서는 항상 예수님을 믿었던 그 그리스도교를 이단시했고 이단이라고 이렇게 평가를 했습니다.
কিন্তু খ্রিস্টধর্মের প্রথম দিনগুলিতে ক্ষমতা ধারণ করা যিহুদিরা খ্রিস্টধর্মকে বিধর্ম বলে চিহ্নিত করেছিল, যা যিশুকে বিশ্বাস করেছিল।
그럼 그리스도교가 유대교에 대한 어떤 그 내용을 전면 다 부인을 했느냐?
তাহলে খ্রিস্টধর্ম কি যিহুদি ধর্মের সম্পূর্ণ বিশ্বাসকে অস্বীকার করেছিল?
아닙니다.
না।
아담도 믿었고 또 하와도 또 아브라함도 다 같은 어떤 믿음의 계통에서 나왔습니다만 뭔가 다른 점이 있었습니다.
তারা আদম, হবা, অব্রাহাম এবং আরও অনেককে বিশ্বাস করেছিল। তারা সবাই একই বিশ্বাসের ধারা থেকে এসেছিল, কিন্তু দুজনের মধ্যে কিছু পার্থক্য ছিল।
어떠한 점에 있어서 달랐기에 이들이 이단이라고 이렇게 배척을 했는가?
তাহলে কি পার্থক্য ছিল যে যিহুদিরা তাদের বিধর্মী বলে চিহ্নিত করেছিল এবং তাদের অস্বীকার করেছিল?
오늘 그 내용을 자세히 보시면서 오늘날 바로 이 성령 시대를 본다면 성부 시대가 있고 성자 시대가 있고 성령의 시대가 있지 않습니까?
এই যুগে আমাদের সেই বিষয় জানা দরকার। ঈশ্বরের মুক্তির কার্যের বছরগুলিকে পিতার যুগ, পুত্রের যুগ এবং পবিত্র আত্মার যুগে ভাগ করা হয়েছে।
성부 시대 여호와 하나님에 대한 신앙을 했던 것이 유대교라고 보시면 성자 시대 때
পিতার যুগে যে ধর্ম যিহোবা ঈশ্বরকে বিশ্বাস করত সেটা ছিল যিহুদি ধর্ম, এবং যে ধর্ম পুত্রের যুগে যিশুকে বিশ্বাস করত সেটা ছিল খ্রিস্টধর্ম।
예수님을 신앙했던 그 신앙을 그리스도교라고 이렇게 말할 수 있겠습니다. 마지막 이 성령 시대는 초기에 그리스도교가 겪어왔던 어려움들을 오늘날 우리가 그대로 지금 답습하고 있구나 하는 사실을 성경을 통해서 확인할 수 있는데요.
আমরা বাইবেলের দ্বারা নিশ্চিত করতে পারি যে পবিত্র আত্মার এই শেষ যুগে আমরা সেই কষ্টের অভিজ্ঞতা লাভ করছি যা প্রথম দিনগুলিতে খ্রিস্টধর্ম অনুভব করেছিল।
그럼 유대교와 그리스도교에는 어떤 차이가 있었고 어떤 교리적인 문제가 달랐던가?
তাহলে যিহুদি ও খ্রিস্টধর্মের মধ্যে পার্থক্য কি ছিল? তাদের মতবাদের মধ্যে কি পার্থক্য ছিল?
달랐던 그 문제에 대해서 가장 핵심적인 부분이 있다면
এই দুজনের মধ্যে প্রধান পার্থক্য ছিল যে খ্রিস্টধর্ম সেই ঈশ্বরকে বিশ্বাস করত যিনি মনুষ্যরূপে এসেছিলেন, এবং যিহুদি ধর্মের বিষয়ে কি?
사람으로 오신 하나님을 그리스도교에서는 믿었고 유대교에서는 어떠했습니까?
তারা এটা অস্বীকার করেছিল।
부인을 했습니다.
এটাই ছিল পার্থক্য।
이것 차이입니다. 예수님을 하나님으로 믿고 영접했던 이 그리스도교는 사람으로 오신 하나님에 대한 이 진리가 확실하게 있었습니다.
খ্রিস্টধর্ম, যারা যীশুকে ঈশ্বর হিসাবে গ্রহণ করেছিল, সেখানে সেই ঈশ্বরের বিষয়ে সত্য ছিল যিনি মনুষ্যরূপে এসেছিলেন।
그러나 반대로 유대교에서는 하나님은 우리 인생의 모습으로 이 땅에 와서 현신할 수 없다.
এর বিপরীতে যিহুদি ধর্ম বিশ্বাস করত যে ঈশ্বর কখনো মানুষ রূপে আসতে পারেন না।
이런 어떤 사상이 대제사장이나 그들의 그 우두머리 격인 장로들이나 이런 사람들의 그 머릿속에는 아주 고정관념처럼 박혀 있었습니다.
এই ধারণা মহাযাজক ও প্রাচীনদের মনে গেঁথে গিয়েছিল, যারা সেই সময় নেতা ছিল।
물론 성경 예언 이사야 9장이나 또 창세기 18장을 보면 하나님께서 육신으로 이 땅에 오신다는 선지자의 예언도 있었고 아브라함의 가정에 사람의 모습을 가지시고 나타나신 그 장면도 있었습니다만 이들은 절대 하나님은 인간 되어서 우리와 함께 하실 그런 어떤 존재가 아니시다.
যদি আপনারা যিশাইয় ৯ অধ্যায় বা আদিপুস্তক ১৮ অধ্যায়ের ভবিষ্যৎবাণী দেখেন, ভবিষ্যৎবাণী ছিল যে ঈশ্বর শরীর ধারণ করে এই পৃথিবীতে আসবেন এবং ঈশ্বর অব্রাহামের পরিবারে একজন মানুষ রূপে প্রকট হয়েছিলেন। কিন্তু তারা চিন্তা করেছিল, ঈশ্বর কখনো মানুষ হিসাবে আমাদের মধ্যে বাস করতে পারেন না। ঈশ্বর সেই ধরনের সত্তা নন।
이렇게 절대적으로 믿었기 때문에 육체를 입고 이 땅에 오신 하나님에 대한 그 신앙을 굉장히 비판적으로 보았고 또 그런 신앙을 하는 사람들을 전부 이단시했던 것이죠.
তারা সম্পূর্ণভাবে এটা বিশ্বাস করেছিল। সেই জন্যই ঈশ্বরের প্রতি বিশ্বাসের বিষয়ে তাদের নেতিবাচক দৃষ্টিকোণ ছিল, যিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন, এবং যাদের এই ধরনের বিশ্বাস ছিল তাদের তারা বিধর্মী বলে বিবেচনা করেছিল।
그러나 비록 그리스도교가 이단이라는 소리는 들어서 그 당시에 예수님을 믿었던 사람들이 전부 천국 갔습니다.
যদিও খ্রিস্টধর্মকে বিধর্ম বলে অভিযুক্ত করা হয়েছিল, সেই সময় যারা যীশুকে বিশ্বাস করেছিল তারা স্বর্গে গিয়েছিল।
그들에게 예수님께서 약속을 주지 않았습니까?
যীশু তাদের এই বলে প্রতিজ্ঞা দিয়েছিলেন, যখন তোমরা আমার পিতার ঘরে আসবে, আমি তোমাদের আমার মেজে ভোজন ও পান করতে দেব এবং তোমাদের সিংহাসনে বসে ইসরায়েলের ১২টি গোত্রের বিচার করতে দেব।
이제 내 아버지 집에 가게 되면 다 내 상에서 함께 먹게 할 것이고 이스라엘 12지파를 다 너희 손에 의해서 다스리게 할 것이다 말이죠. 다시 말해서 예수 그리스도를 믿고 영접했던 모든 사람들이 천국 간다는 이와 같은 소망을 주지 않았습니까?
অন্য কথায়, যীশু খ্রীষ্ট সমস্ত লোকেদের, যারা তাঁকে গ্রহণ করেছিল, স্বর্গরাজ্যে প্রবেশের আশা দিয়েছিলেন।
예. 그렇지만 인간 세상에서는 무슨 오명을 듣고 살았느냐?
কিন্তু সেই সময় এই মনুষ্য জগতে তাদের কোন অসম্মানজনক নাম দেওয়া হয়েছিল?
이단이라는 소리를 듣고 살았습니다.
তাদের বিধর্মী বলা হয়েছিল। কি কারণে?
어떤 이유 때문에?
কারণ তারা ঈশ্বরকে বিশ্বাস করেছিল যিনি মনুষ্যরূপে এসেছিলেন।
사람으로 오신 하나님을 믿는다고 해서. 자, 우리 오늘 그 내용을 성경에서 한번 확인을 해보도록 하겠습니다.
আসুন বাইবেলে এটা দেখি।
요한복음 10장 열어보도록 합시다.
আসুন যোহন ১০ অধ্যায় ৩০ পদ দেখি। ১০ অধ্যায় ৩০ পদ বলে, এখানে যীশু কথা বলছেন, তাই না?
10장 30절의 말씀 보시면 나와 아버지는 하나이니라 하신데, 여기서 예수님께서 하신 말씀이죠.
যীশু বলেছিলেন, আমি ও পিতা আমরা এক, মানে তিনি স্বয়ং ঈশ্বর।
내가 곧 하나님이다 라는 뜻을 나와 아버지는 하나이니라 하고 이렇게 말씀을 하셨습니다.
৩১ পদ।
31절의 가르침을 유대인들이 다시 돌을 들어 치려 하더라.
যিহুদিরা আবার তাহাকে মারিবার জন্য পাথর তুলিল।
예수께서 대답하시되 내가 아버지께로 말미암아 여러 가지 선한 일을 너희에게 보였거늘 그 중에 어떤 일로 나를 돌로 치려 하느냐?
যীশু তাহাদিগকে উত্তর করিলেন, পিতা হইতে তোমাদিগকে অনেক উত্তম কার্য দেখাইয়াছি, তাহার কোন কার্য প্রযুক্ত আমাকে পাথর মারো? যিহুদিরা তাহাকে এই উত্তর দিল, উত্তম কার্যের জন্য তোমাকে পাথর মারি না, কিন্তু ঈশ্বরনিন্দার জন্য, কারণ তুমি মানুষ হইয়া আপনাকে কি হওয়ার দাবি করছেন, ঈশ্বর করিয়া তুলিতেছ, এই জন্য।
유대인들이 대답하되 선한 일을 인하여 우리가 너를 돌로 치려는 것이 아니라 참람함을 인함이니 너가 사람이 되어 뭐라고요? 자칭 하나님이라 함이로다 하고 했습니다. 사람이 되어서 어떻게 하나님이라 말할 수 있느냐?
তারা বলেছিল, তুমি একজন মানুষ, তাহলে কিভাবে তুমি বলতে পারো যে তুমি ঈশ্বর?
그 당시 육신을 입고 하나님께서 이 땅에 오셨다는 이 사실을 전함으로 말미암아서 유대인들이 돌을 들고 이제 치려고 했던 것입니다.
যেহেতু যীশু তাদের জানিয়েছিলেন যে ঈশ্বর নিজে শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছেন, তাই যিহুদিরা তাকে মারার জন্য পাথর তুলেছিল।
자, 그러나 성경 66권은 우리에게 말하고 있습니다.
কিন্তু বাইবেলের ৬৬টি পুস্তক সাক্ষ্য দেয় যে
예수 그리스도께서 육체로 임하심을 부인하는 영마다 전부 어떤 영이라고요?
প্রত্যেক আত্মা যা স্বীকার করে না যে যীশু খ্রীষ্ট শরীর ধারণ করে এসেছেন, সেটা কিসের আত্মা? সেটা হল খ্রীষ্ট বিরোধী আত্মা।
적그리스도의 영들이라고 이렇게 표현하고 있습니다.
ঈশ্বর নিজে সাক্ষ্য দিয়েছিলেন যে তিনি শরীর ধারণ করে পৃথিবীতে এসেছেন।
육체로 하나님께서 이 땅에 오셨다는 이 사실에 대해서 하나님께서 친히 경고도 하셨고 또 많은 선지자들을 통해서 우리에게 또 일깨워주고 있습니다.
অনেক নবীদের দ্বারা ঈশ্বর আমাদের এটা জানিয়েছেন।
자, 그런데 성경의 예언을 따라서 이 땅에 오셨지만 결국 이 땅의 사람들의 어떤 생각에 맞지 않다 해서 저들은 예수님을 따르고 믿었던 사람들이나 또 예수님에 대해서도 뭐라고 불렀냐 하면 전부 이단이라고 이렇게 말을 했던 것입니다.
বাইবেলের ভবিষ্যৎবাণী অনুসারে যীশু এই পৃথিবীতে এসেছিলেন। কিন্তু যেহেতু এটা পৃথিবীর লোকেদের চিন্তার সাথে একমত নয়, তারা যীশু এবং তাঁর বিশ্বাসীদের কি বলে ডেকেছিল? তারা তাদের বিধর্মী বলেছিল। এখন এই পবিত্র আত্মার যুগে যখন খ্রীষ্ট দ্বিতীয়বার এসেছেন, সেই লোকেদের ক্ষেত্রেও একই জিনিস ঘটছে যারা দ্বিতীয়বার আসা খ্রীষ্টকে গ্রহণ করেছে।
그 내용이 오늘날 재림 그리스도께서 이 땅에 오신 바로 이 성령시대에 있어서도 재림 그리스도를 영접하고 따르는 모든 성도들에게 똑같은 내용들이 재현되고 있고 똑같이 지금 반복되어 가고 있습니다.
কিন্তু প্রথম মণ্ডলীর সমস্ত বিশ্বাসীরা, যেমন প্রেরিত পৌল, পিতর, যোহন বা যাকোব, তাদের যাই বলে ডাকা হোক না কেন, তারা ভয় পাননি,
그러나 사도 바울이나 베드로나 요한이나 야고보나 초대교회 그 모든 성도들이 그들의 그런 어떤 내용에 주눅들지 않았습니다.
কারণ তারা সম্পূর্ণভাবে নিশ্চিত ছিলেন যে ঈশ্বর, যাকে তারা বিশ্বাস করেছেন, তিনি হলেন সত্য ঈশ্বর।
왜냐? 그들이 믿고 있던 하나님이 진실로 참 하나님이시다는 사실을 확신했기 때문이죠.
প্রথম খ্রিস্টধর্ম সমস্ত প্রচেষ্টা করেছিল এটা ঘোষণা করার জন্য যে যীশু খ্রীষ্ট হলেন ঈশ্বর।
그래서 초기 기독교는 예수 그리스도께서 하나님이심을 만천하에 공포하고 알리는 이 일에 굉장히 그 노력을 집중했습니다.
তারা সারা জগৎকে এটা জানানোর প্রতি মনোযোগ দিয়েছিল। এখন পবিত্র আত্মার যুগে, আজ যে যুগে আমরা বাস করছি, পিতা ঈশ্বর একা আসেননি, কিন্তু পবিত্র আত্মার সাথে আর কে এসেছেন?
그러나 오늘날 우리가 살고 있는 이 성령 시대는 아버지 한 분만 이 땅에 오신 것이 아니라 성령과 누가 또 오셨습니까?
কনে?
그러니까 이단이라는 내용도 곱으로 들을 수밖에 없습니다.
সেই জন্যই আমাদের আগের থেকে দ্বিগুণ বিধর্মী বলা হয়েছে।
그러나 우리는 충분히 감당할 수 있습니다.
কিন্তু আমরা এটা মেনে নিতে পারি,
예. 왜냐하면 성령 아버지 안상홍 신부이신 새 예루살렘 하늘어머니 우리의 틀림없는 누구시기 때문에요.
কারণ পবিত্র আত্মা পিতা আনসাংহোং এবং কনে নতুন যিরূশালেম স্বর্গীয় মাতা অবশ্যই কে? অবশ্যই ঈশ্বর।
예. 자, 그렇다면 하나님께서 사람 되어 이 땅에 오셨다는 사실에 대해서 요한복음 10장 30절에도 말씀이 계셨습니다만 요한일서 4장 열어보도록 하겠습니다.
যোহন ১০ অধ্যায় ৩০ পদে ব্যাখ্যা করা হয়েছে যে ঈশ্বর একজন মানুষ রূপে এই পৃথিবীতে এসেছিলেন। আসুন প্রথম যোহন ৪ অধ্যায় ১ পদ দেখি।
4장 1절의 말씀 보시면 사랑하는 자들아 영을 다 믿지 말고 오직 영들이 하나님께 속하였나 시험하라.
৪ অধ্যায় ১ পদ বলে, প্রিয়তমেরা, তোমরা সকল আত্মাকে বিশ্বাস করিও না, বরং আত্মা সকলের পরীক্ষা করিয়া দেখো তাহারা ঈশ্বর হইতে কিনা, কারণ অনেক ভ্রান্ত ভাববাদী জগতে বাহির হইয়াছে।
많은 거짓 선지자가 세상에 나왔습니다. 하나님의 영은 이것으로 알지니 곧 예수 그리스도께서 육체로 오신 것을 시인하는 영마다 어디에 속했다고요?
ইহাতে তোমরা ঈশ্বরের আত্মাকে জানিতে পারো, যে কোনো আত্মা যীশুখ্রীষ্টকে মাংসে আগত বলিয়া স্বীকার করে, সে কার থেকে? ঈশ্বর হইতে।
하나님께 속한 것이요.
আর যে কোনো আত্মা যীশুকে স্বীকার না করে, সে ঈশ্বর হইতে নয়, আর তাহাই খ্রিস্টারির আত্মা।
예수를 시인하지 않는 영마다 하나님께 속한 것이 아니니 이것이 곧 적그리스도의 영이라 하였습니다. 육체를 입고 하나님께서 이 땅에 오셨다는 이 사실을 시인하느냐 시인하지 않느냐, 이 믿음이 적그리스도의 영이냐 참그리스도의 영이냐, 여기에 대해서 나누어지는 어떤 분기점이 된다고 했습니다.
একজন এটা স্বীকার করে কিনা যে ঈশ্বর শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছেন, এর দ্বারা আমরা পার্থক্য করতে পারি যে তারা খ্রীষ্ট বিরোধী আত্মা নাকি সত্য খ্রীষ্টের আত্মা।
그러니까 결국 예수 그리스도께서 이 땅에 육체의 옷을 입고 친히 오셨을 때 거절하고 거부했던 유대교의 모든 사람들은 결국 어떤 결과를 맺고 맙니까?
যে লোকেরা যিহুদি ধর্মে বিশ্বাস করত তারা যীশু খ্রীষ্টকে গ্রহণ করতে অস্বীকার করেছিল যখন তিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন। তারা শেষে কি পরিণাম পেয়েছিল? তারা কি উদ্ধারের ভোজে অংশগ্রহণ করতে পেরেছিল?
구원의 잔치에 참여할 수 있겠습니까? 예, 절대 구원의 반열에 들어올 수 없는 그런 입장이 되고 만 것입니다.
তারা কখনোই উদ্ধারে অংশীদার হতে পারেনি। এই যুগেও একই।
오늘날 이 시대도 역시 마찬가지입니다. 오늘날 하나님이 아버지 한 분밖에 안 계신다 라고 주장하고 있는 모든 세상 교회들.
আজ সমস্ত চার্চ দাবি করে যে একমাত্র ঈশ্বর, পিতা ঈশ্বর আছেন। কিন্তু বাইবেল এবং নবীরা আগে থেকেই কি ভবিষ্যদ্বাণী করেছিল?
그러나 성경과 선지자들은 이미 뭐라고 예언하고 있습니까? 성령과 신부로서 이 땅에 오셔서 온 인류 인생들을 생명을 얻게 하기 위해서 부르실 것이다 하는 예언을 요한계시록 22장에서 하고 있습니다.
প্রকাশিত বাক্য ২২ অধ্যায়ে ভবিষ্যদ্বাণী ছিল যে আত্মা ও কন্যা পৃথিবীতে আসবেন এবং তাদের জীবন দেওয়ার জন্য সমস্ত মানবজাতিকে ডাকবেন। আপনাদের কি মনে হয় এই পবিত্র আত্মার যুগে যারা তাঁদের ডাকে সাড়া দেয় না তাদের কি হবে?
그 부르심에 응하지 못하는 사람들은 결국 이 성령시대 구원에서도 어떻게 되겠습니까?
তারা উদ্ধার থেকে বাদ পড়বে।
제외되고 배제될 수밖에 없습니다. 그 부르심에 응하고 이 자리에 함께하신 우리 시온의 모든 가족들은 정말 복받는 자녀들입니다.
সিয়ন পরিবারের সমস্ত সদস্যরা যারা আত্মা ও কন্যার ডাকে সাড়া দিয়েছেন এবং এখানে এসেছেন, তারা সত্যিই ধন্য।
네. 하나님께서 육체를 입고 이 땅에 오셨다는 이 사실은 참으로 영생과 구원에 굉장히 큰 분기점이 될 수 있다는 것을 빌립보 2장에서도 확인해 보도록 하겠습니다.
এই সত্য যে ঈশ্বর শরীর ধারণ করে পৃথিবীতে এসেছেন, এটা আমাদের অনন্ত জীবন এবং উদ্ধারের জন্য একটা মহান পরিবর্তন। আসুন ফিলিপীয় ২ অধ্যায় ৩ পদে এটা নিশ্চিত করি।
2장 3절의 말씀 보시면 아무 일에든지 다툼이나 허영으로 하지 말고 오직 겸손한 마음으로 각각 자기보다 남을 낮게 여기고 각각 자기 일을 돌아볼 뿐더러 또한 각각 다른 사람의 일을 돌아보아 나의 기쁨을 충만케 하라.
২ অধ্যায় ৩ পদ পড়ি। প্রতিযোগিতার কিংবা অনর্থক দর্পের বশে কিছুই করিও না, বরং নম্রভাবে প্রত্যেকজন আপনা হইতে অন্যকে শ্রেষ্ঠ জ্ঞান করো, এবং প্রত্যেকজন আপনার বিষয়ে নয়, কিন্তু পরের বিষয়েও লক্ষ্য রাখো। খ্রীষ্ট যীশুতে যে ভাব ছিল, তাহা তোমাদিগেতেও হোক।
너희 안에 이 마음을 품으라. 곧 그리스도 예수의 마음이니 그는 근본 하나님의 뭐라고요?
কোন স্বরূপ? ঈশ্বরের স্বরূপ বিশিষ্ট থাকিতে তিনি
예. 육체를 입고 비록 이 땅에 오셨지만 근본 하나님의 본체시다.
এর মানে তিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছেন, কিন্তু তিনি হলেন ঈশ্বরের স্বরূপ বিশিষ্ট।
본래 그 하나님 그분이시다 라는 의미가 되겠습니다.
তিনি হলেন ঈশ্বর।
예.
তিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন, আর তাই তাঁকে নাসারতীয় ছুতোর মিস্ত্রির পুত্র বা মরিয়ম ও জোসেফের পুত্র বলা হয়েছিল।
비록 육체를 입고 이 땅에 오셔서 나사렛 목수의 아들로서 불리우시기도 하시고 마리아와 요셉의 아들로서 불리우기도 하시고 그 형제들 자매들은 다 우리와 함께 거하지 않느냐 하는 동네 사람들, 이웃 사람들의 그런 어떤 비평도 받으셨지만
তিনি তাঁর শহরের লোকেদের এবং প্রতিবেশীদের কাছ থেকে সমালোচনাও পেয়েছিলেন। তারা বলেছিল, তার ভাই ও বোনেরা কি আমাদের সাথে নেই? যদিও তিনি শরীর ধারণ করে পৃথিবীতে এসেছিলেন, তিনি কে?
그러나 육체를 입고 이 땅에 등장을 하셨어도 그는 곧 누구셨다고요?
তিনি হলেন ঈশ্বর।
예, 근본이 하나님이셨다는 이와 같은 그 가르침이 유대교와 그리스도교의 큰 어떤 차이였다고 볼 수 있겠습니다.
এটাই ছিল যিহুদি ধর্ম ও খ্রীষ্ট ধর্মের মধ্যে বড় পার্থক্য।
그럼 오늘날 이 세상에 지금 현존하고 있는 자칭 자신들이 그리스도교를 개성한 교회들이라고 얘기하는 사람들과 우리의 차이는 그럼 무엇입니까?
তাহলে আজকের দিনে বিদ্যমান চার্চগুলি, যারা খ্রীষ্ট ধর্মকে সফল হওয়ার দাবি করে এবং আমাদের মধ্যে পার্থক্য কি? তারা শুধুমাত্র পিতা ঈশ্বরের বিষয়ে কথা বলে।
그들은 아버지 하나님으로서 존재만 지금 얘기하고 있습니다만 오늘날 이 시대는 하나님도 아버지 하나님뿐만 아니라 어머니 하나님까지 성령과 신부 되신 엘로힘 하나님을 우리가 믿고 있습니다.
কিন্তু এই যুগে আমরা এলোহিম ঈশ্বর আত্মা ও কন্যাকে বিশ্বাস করি, যারা হলেন পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর।
그들의 시각에서 볼 때는 오해가 되는 부분들도 없잖아 있겠죠.
তাদের দৃষ্টিকোণ থেকে এমন কিছু জিনিস থাকতে পারে যেটাকে ভুল বোঝা ছাড়া তাদের পথ নেই।
그러나 성경은 우리 하나님은 뭐라고 하십니까?
কিন্তু বাইবেল এবং আমাদের ঈশ্বর প্রমাণ করে যে আমাদের বিশ্বাস হল সত্য।
우리가 믿고 있는 이 믿음이 참 믿음임을 입증하고 있지 않습니까? 우리의 어떤 그 신앙은 하나님의 가르침에서 전부 나온 것입니다.
আমরা যা কিছু বিশ্বাস করি সেগুলি ঈশ্বরের কাছ থেকে এসেছে।
성령과 신부에 대한 내용이나 엘로힘 하나님에 대한 부분들이 성경에 없는 것을 우리가 만들거나 또 없는 것을 믿거나 없는 것을 추종하거나 그렇게 하지는 않습니다.
আমরা এলোহিম ঈশ্বর, আত্মা ও কন্যাকে বিশ্বাস করি, যাদের বিষয়ে বাইবেল সাক্ষ্য দেয়। আমরা কখনো এমন কিছু তৈরি করি না যা বাইবেলে নেই, বা যা বাইবেলে নেই সেটা বিশ্বাস করি না।
만약에 그렇게 했다고 한다면 우리 하나님의 교회 1년도 못 갑니다.
যদি আমরা এরকম করি, তাহলে আমাদের ঈশ্বরের মণ্ডলী এক বছরও টিকে থাকতে পারবে না।
1년이 뭡니까?
এক বছর তো দূরের কথা, আমরা এমনকি 6 মাসও থাকতে পারব না।
6개월도 존재할 수가 없습니다.
যেহেতু সবকিছু ঈশ্বরের কাছ থেকে এসেছে, ঈশ্বর আমাদের আত্মবিশ্বাস দিয়েছেন যে আমাদের সামনে যাই বাধা ও বিরোধ আসুক না কেন, আমরা কখনো ব্যর্থ হতে পারব না।
모든 것이 다 하나님께로서 났기 때문에 그 어떤 훼방과 어떤 대적이 있더라도 결코 무너지지 않는다라는 확신을 주셨습니다. 자, 그렇다면 2000년 전으로 다시 한번 돌아가서 그 당시 유대교와 그리스도교의 가장 큰 차이점이었던 하나님께서 육체를 입고 이 땅에 오셨다는 이것을 신앙하는 그 무리들과 그것에 대해서 적대하고 대적했던 무리들에 대한 이 내용을 요한복음 우리 1장에서 답을 한번 더 찾아보도록 합시다.
আসুন আমরা ২,০০০ বছর আগে ফিরে যাই এবং খ্রীষ্টধর্ম ও যিহুদি ধর্মের মধ্যে সবথেকে বড় পার্থক্য দেখি। তাদের মধ্যে পার্থক্য যারা বিশ্বাস করেছিল যে ঈশ্বর শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছেন এবং যারা এর বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আসুন যোহনের সুসমাচার ১ অধ্যায়ের দ্বারা এটা বুঝি।
1장 1절의 말씀 보시면
১ অধ্যায় ১ পদ।
태초에 말씀이 계시니라 이 말씀이 하나님과 함께 계셨으니 이 말씀이 곧 하나님이시라고 했습니다.
আদিতে বাক্য ছিলেন, এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন, এবং বাক্য ঈশ্বর ছিলেন।
그럼 여기서는 하나님을 다른 어떤 내용으로 표현하고 칭할 때 말씀이라고 이렇게 표현하고 있습니다.
এখানে আমরা ঈশ্বরের বিষয়ে অন্য অভিব্যক্তি দেখতে পাই। এটা বলে যে ঈশ্বর হলেন বাক্য। আসুন ১৪ পদে যাই।
14절로 말씀 넘어가 보도록 합시다. 요한복음 1장 1절에 말씀이 누구시라고 했습니까?
যোহন ১ অধ্যায় ১ পদ অনুসারে বাক্য কে ছিলেন?
하나님이 무엇이 되었다고요?
ঈশ্বর ছিলেন বাক্য। তাহলে ঈশ্বর কি হয়েছিলেন?
하나님이 육신이 되셨다 그랬습니다.
ঈশ্বর শরীরে পরিণত হয়েছিলেন।
사람이 되어 우리 가운데 거하시니 우리가 그 영광을 보니 아버지의 독생자의 영광이요 은혜와 진리가 충만하더라.
আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাঁহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত একজাতের মহিমা, তিনি অনুগ্রহে ও সত্যে পূর্ণ।
자, 이런 모든 내용들이 초기 그리스도인들에게 있어서 절대적인 신앙으로 자리하게 되었고, 반대로 그 당대 기득권 세력을 가지고 있었던 그 유대교 측에서는 하나님이 어떻게 사람으로 올 수 있느냐?
এই সমস্ত মতবাদ প্রথম খ্রিস্টানদের কাছে সম্পূর্ণ সত্য হিসাবে স্থির হয়েছিল। এর বিপরীতে যিহুদি ধর্মের লোকেরা, যাদের কাছে সেই সময় ক্ষমতা ছিল, তারা বলেছিল, ঈশ্বর কিভাবে মনুষ্যরূপে আসতে পারেন? আমরা বিশ্বাস করতে পারি না যে ঈশ্বর একজন মানুষ হয়েছেন।
하나님이 사람이 되었다는 사실이 이건 믿을 수가 없다.
এই দুজনের মধ্যে সবথেকে স্পষ্ট পার্থক্য ছিল যে যিহুদি ধর্ম বিশ্বাস করত যে ঈশ্বর শুধুমাত্র আত্মায় স্বর্গে থাকেন, এবং খ্রীষ্টধর্ম বিশ্বাস করত যে ঈশ্বর অবশ্যই শরীর ধারণ করে পৃথিবীতে আসতে পারেন এবং আমাদের মধ্যে বাস করতে পারেন।
저쪽과 이쪽의 어떤 차이라고 본다면 가장 극명하게 드러났던 것이 하나님은 하늘에만 계셔야 되고 신으로만 존재해야 된다는 유대교, 하나님께서 얼마든지 육체의 옷을 입고 우리와 함께 거할 수 있다는 그리스도교의 큰 어떤 차이였습니다. 그리고 한 가지 차이가 또 있었습니다.
আরও একটা পার্থক্য ছিল।
그 유대교는 모세 율법을 따라서 옛언약의 법을 준행하고 준수해야 복을 받고 또 구원에 또 도달할 수 있다라고 이렇게 가르친 반면에
যিহুদি ধর্ম শিক্ষা দিয়েছিল যে যখন তারা মোশির ব্যবস্থা অনুসারে পুরাতন নিয়মের ব্যবস্থা পালন করবে, তখন তারা আশীর্বাদ পাবে এবং উদ্ধার পাবে। কিন্তু খ্রীষ্টধর্ম যারা যীশুকে বিশ্বাস করত, তারা শিক্ষা দিয়েছিল, পুরাতন নিয়ম হল খ্রীষ্টের সময়ের জিনিসের দৃষ্টান্ত ও ছায়ামাত্র।
예수님을 믿었던 이 그리스도교는 그 옛 언약은 그리스도께서 등장하실 것에 대한 그림자요 모형에 불과했던 것이지, 그리스도께서 등장하심으로 말미암아 더 이상 모세 율법은 필요가 없고 그리스도께서 우리에게 세워주신 새 언약의 법 안에 있어야 된다.
যেহেতু খ্রীষ্ট এসেছেন, আমাদের আর মোশির ব্যবস্থা পালন করা দরকার নেই, কিন্তু নতুন নিয়মের ব্যবস্থার মধ্যে থাকা দরকার, যা খ্রীষ্ট আমাদের জন্য স্থাপন করেছেন।
이것이 이제 또 유대교와 그리스도교의 큰 어떤 차이가 되었던 것입니다.
এটা ছিল যিহুদি ধর্ম ও খ্রীষ্টধর্মের মধ্যে আরেকটি বড় পার্থক্য। এই জন্য প্রথম খ্রিস্টানরা সবসময় যিহুদি ধর্মের দ্বারা বিধর্মী বলে অভিযুক্ত হয়েছিল।
이런 것 때문에 초기 그리스도교는 무슨 얘기를 듣게 되는가? 늘 유대교로부터 이단이라는 얘기를 듣게 되고 기독교인들이 많은 어떤 탄압을 받고 핍박을 유대 사회 안에서도 받게 되었던 것입니다.
যিহুদি সমাজে খ্রিস্টানরা অনেক নিপীড়ন ও অত্যাচারের সম্মুখীন হয়েছিল। পিতার যুগ এবং পুত্রের যুগ যিহুদি ধর্ম ও খ্রীষ্টধর্মের মধ্যে স্পষ্ট পার্থক্য দেখায়।
성부시대와 성자시대가 또 유대교와 그리스도교의 극명한 어떤 입장을 또 대변하는 것이라고 한다면, 마지막 오늘날 이 성령 시대는 성자 시대에 일어났던 그 사건을 통해서 성자 시대와 성령의 시대를 다시 한번 비교해 볼 필요가 있겠다라는 것입니다.
পুত্রের যুগে যা ঘটেছিল তার দ্বারা এখন পবিত্র আত্মার এই শেষ যুগে আমাদের পুত্রের যুগ এবং পবিত্র আত্মার যুগের মধ্যে তুলনা করা দরকার।
그 시대 사람들 역시도 하나님은 육체를 입고 이 땅에 오실 수 없다라고 주장하는 그 주장이 늘 기득권층의 주장들이었습니다.
সেই সময়ের সমাজ সবসময় দাবি করত যে ঈশ্বর কখনো শরীর ধারণ করে পৃথিবীতে আসতে পারেন না। এখনও একই।
오늘날도 똑같습니다. 항상 억압을 받고 어려움은 겪지만 하나님께서 교훈하시고 가르침 주신 대로 재림 때인 성령 시대는 아버지와 어머니께서 함께
যদিও আমরা সবসময় অত্যাচারিত হই এবং কষ্টের সম্মুখীন হই, যেভাবে ঈশ্বর আমাদের শিক্ষা দিয়েছেন, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আমরা তখন অনন্ত জীবন ও উদ্ধার পেতে পারব যখন আমরা পিতা ও মাতাকে বিশ্বাস করব, যারা এই পবিত্র আত্মার যুগে একসাথে এই পৃথিবীতে এসেছেন।
이 땅에 오시는 것을 믿게 될 때에 우리에게 영원한 영생이 있고 구원이 사실을 이제 세계 모든 만민들에게 증거하고 있습니다.
এরপর আর কোনো যুগ নেই।
이제 더 이상의 시대는 없습니다.
মথি 28 অধ্যায়ে লেখা আছে, তাহাদিগকে পিতা ও পুত্র ও আর কার নামে বাপ্তাইজিত করো, আর পবিত্র আত্মার নামে।
마태복음 28장에도 주신 말씀처럼 아버지와 아들과 또 누가요?
এটা দেখায় যে তিনটি যুগ আছে, পিতার যুগ, পুত্রের যুগ এবং পবিত্র আত্মার যুগ।
성령의 이름으로 라고 하신 그 표현을 보면 아버지 시대, 아들의 시대, 성령의 시대, 이 세 시대 외에는 더 이상의 시대가 존재할 수 없습니다.
এই তিনটি যুগ ছাড়া অন্য কোনো যুগ নেই। এখন উদ্ধার শেষ পর্যায়ে, সমাপ্তির পর্যায়ে আছে।
이제 구원의 마지막 지금 완성 단계에 있습니다.
সম্পূর্ণতার যুগেও অনেক লোকেরা আমাদের মণ্ডলীর বিষয়ে কথা বলে, কিছুজন আমাদের মণ্ডলী রক্ষা করে, এই বলে
완성 단계에 놓여 있는 이 시대도 역시 많은 사람들이 우리 교회에 대해서 일부는 참 하나님의 교회, 저 사람들이 믿는 걸 보니까 다 성경에 있더라.
ঈশ্বরের মণ্ডলী যা কিছু বিশ্বাস করে সেগুলি সবই বাইবেলে আছে।
성경대로 하는데 왜 잘못되었냐 옹호하는 무리들도 있고,
বাইবেলে যা আছে তারা সেটাই করে। তাহলে এতে সমস্যা কি?
또 하나님의 교회는 아버지뿐만 아니라 어머니 믿는 그런 교회니까 거긴 좀 이상하다.
কিন্তু কিছু লোকেরা বলে ঈশ্বরের মণ্ডলী পিতার সাথে সাথে মাতাকেও বিশ্বাস করে। তাই এটা একটু অদ্ভুত।
이상하니까 이단이 아닌가.
এটা অবশ্যই একটা বিধর্ম।
이렇게 이제 얘기하는 무리들도 있습니다. 그러나 성경이 어떻게 얘기하느냐가 중요합니다.
কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল বাইবেল কি বলে।
사람의 어떤 의견으로 받는 구원이 아니라 하나님의 어떤 판단, 우리를 구원하실 이는 하나님이시지 사람이 아니지 않습니까?
আমরা লোকেদের মতামত দ্বারা উদ্ধার পাই না, কিন্তু ঈশ্বরের বিচারের দ্বারা। যিনি আমাদের উদ্ধার দেবেন তিনি ঈশ্বর, মানুষ নয়, তাই না?
그 판단을 따라갈 줄 아는 이 시대 우리 모든 시온의 자녀들이 되어야 되겠습니다.
এই যুগে আমাদের সিয়নে ঈশ্বরের বিচার পালন করা উচিত।
자, 그러면 초대교회 당시로 다시 넘어가서 바라보게 되면 초대교회 당시에 가장 많은 어떤 논쟁이 있었던 것이 유대교에서 주장하는 모세 율법과 또 그리스도교에서 주장했던 새 언약의 그 율법이 서로 이렇게 대립되는 장면들을 성경 곳곳에서 우리는 또 바라볼 수가 있습니다.
যদি আমরা প্রথম মণ্ডলীর ইতিহাসের দিকে দেখি, আমরা দেখতে পাই যে মসির ব্যবস্থা, যার উপর যিহুদিরা জোর দিয়েছিল, এবং খ্রিস্টধর্মের পালন করা নতুন নিয়মের ব্যবস্থার মধ্যে ভয়ানক দ্বন্দ্ব ছিল। আমরা বাইবেলের অনেক জায়গায় এই মতবিরোধ দেখতে পাই।
그 당시에 그리스도교가 유대 사회에서 왜 이단이라고 불리워졌을까?
কেন সেই সময় যিহুদি সমাজে খ্রিস্টধর্মকে বিধর্ম বলে চিহ্নিত করা হয়েছিল?
이런 내용을 충분히 이해할 수 있는 이런 대목들이 성경 가운데 기록되어 있습니다.
বাইবেলে যথেষ্ট রেকর্ড আছে যার দ্বারা আমরা এর কারণ বুঝতে পারি।
오늘날 우리들도 우리 하늘 아버지, 하늘 어머니를 증거하기를 절개할 수 있어야 되겠고, 또 어떤 그 상황 속에서도 우리가 구원을 받으려면 어떻게 해야 되지?
আজ আমাদেরও স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতার বিষয়ে সাক্ষ্য দিতে ইচ্ছুক হওয়া উচিত। এবং যে কোনো পরিস্থিতিতে যদি কেউ আমাদের জিজ্ঞাসা করে আমরা কিভাবে উদ্ধার পেতে পারি, তাহলে আমাদের উত্তর দিতে সক্ষম হওয়া উচিত, স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতাকে বিশ্বাস করুন, তাহলে আপনি এবং আপনার পরিবার উদ্ধার পাবে।
라고 하면 하늘 아버지, 하늘 어머니를 믿으십시오. 그러면 그대와 그대의 가정이 구원을 얻게 될 것입니다. 은혜롭게 설명도 잘 해주시고 결론도 그렇게 잘 내릴 수 있는 여러분과 제가 되셔야 되겠습니다.
আসুন আমরা এর কারণ ভালোভাবে ব্যাখ্যা করি এবং তাদের স্পষ্ট ও বাইবেল অনুসারে উপসংহার দিই।
그럼 초대교회 당시에도 그 바리새인들, 서기관들, 또 유대인들이 그들이 신봉했던 그 율법과 또 예수 그리스도께서 선포해 주신 새 언약의 그 진리에 대해서 우리 누가복음 22장 잠시 한번 넘어가 보도록 하겠습니다.
ফরিসি, ব্যবস্থার শিক্ষক এবং যিহুদিরা যে ব্যবস্থা পালন করত এবং খ্রীষ্ট যিশুর ঘোষণা করা নতুন নিয়মের ব্যবস্থার বিষয়ে আসুন লূক ২২ অধ্যায়ে দেখি।
19절의 말씀 보시면 또 떡을 가져 사죄하시고 떼어 저희에게 주시며 가라사대 이것은 너희를 위하여 주는 내 몸이라.
১৯ পদ। পরে তিনি রুটি লইয়া ধন্যবাদপূর্বক ভাঙ্গিলেন এবং তাহাদিগকে দিলেন, বলিলেন, ইহা আমার শরীর, যাহা তোমাদের নিমিত্ত দেওয়া যায়, ইহা আমার স্মরণার্থে করিও।
너희가 이를 행하여 나를 기념하라 하시고 저녁 먹은 후에 잔도 이와 같이 하여 가라사대 이 잔은 내 피로 세우는 뭐라고요?
আর সেইরূপে তিনি ভোজন শেষ হইলে পানপাত্রটি লইয়া কহিলেন, এই পানপাত্র। এই পানপাত্র কি?
새 언약이 곧 너희를 위하여 붓는 것이라 하고 있습니다.
আমার রক্তে নূতন নিয়ম, যে রক্ত তোমাদের নিমিত্ত পাতিত হয়।
그럼 하나님께서 모세를 통해서 선포해 주신 옛 언약의 법을 신봉했는데 이제 그 하나님께서 이 땅에 친히 오셔서 이제는 이 새 언약의 법으로 온 인류에게 구원받는 길을 재정립하겠노라 선포해 주셨습니다.
যিহুদি ধর্ম পুরাতন নিয়মের ব্যবস্থা বিশ্বাস করত যা ঈশ্বর মোশির দ্বারা ঘোষণা করেছিলেন। কিন্তু ঈশ্বর নিজে এই পৃথিবীতে এসেছিলেন এবং ঘোষণা করেছিলেন যে তিনি নতুন ব্যবস্থা দ্বারা মানবজাতির জন্য উদ্ধারের পথ পুনঃস্থাপন করবেন।
그렇다면 그때부터 모세의 그 모든 율법은 어떻게 되겠습니까?
তাহলে সেই সময় থেকে মোশির ব্যবস্থা কি হবে?
효력이 정지되는 것입니다.
এটা আর কার্যকরী হবে না। ঈশ্বরের আশীর্বাদ যা পুরাতন ব্যবস্থায় প্রতিজ্ঞা করা হয়েছিল সব বন্ধ হয়ে গেছে এবং নতুন ব্যবস্থা দ্বারা উদ্ধারের একটা নতুন পথ খুলে গিয়েছিল।
하나님께서 축복 주시겠다고 하신 모든 그 내용들이 정지되고 새 언약의 법을 통해서 구원의 길이 열리게 된 것 아니겠습니까? 예. 왜냐하면 육체를 입고 이 땅에 오신 하나님께서 친히 그 법을 선포하시고 선포하셨기 때문입니다.
কারণ ঈশ্বর শরীর ধারণ করে পৃথিবীতে এসেছিলেন এবং তিনি নিজেই সেই ব্যবস্থা ঘোষণা করেছিলেন।
그럼 이 마지막 성령 시대는 또 어떤가?
তাহলে পবিত্র আত্মার যুগের বিষয়ে কি?
우리 미가서 4장으로 한번 넘어가 봅시다.
আসুন মিখা ৪ অধ্যায় যাই।
미가서 4장 1절의 말씀 보시면 말일에 이르러는 여호와의 전의 산이 산들의 꼭대기에 솟겠으며 작은 산들 위에 뛰어나고 민족들이 그리로 몰려갈 것이라.
মিখা ৪ অধ্যায় ১ পদ। কিন্তু শেষকালে এইরূপ ঘটিবে, সদাপ্রভুর গৃহের পর্বত পর্বতগণের মস্তকরূপে স্থাপিত হইবে, উপপর্বতগণ হইতে উচ্চীকৃত হইবে, তাহাতে জাতিগণ তাহার দিকে স্রোতের ন্যায় প্রবাহিত হইবে।
곧 많은 이방이 가며 이르기를 오라, 우리가 여호와의 산에 올라가서 야곱의 하나님의 전에 이르자.
আর অনেক জাতি যাইতে যাইতে বলিবে, চলো আমরা সদাপ্রভুর পর্বতে যাকোবের ঈশ্বরের গৃহে গিয়া উঠি, তিনি আমাদিগকে আপন পথের বিষয়ে শিক্ষা দিবেন, আর আমরা তাহার মার্গে গমন করিব।
그가 그 도로 우리에게 가르치실 것이라. 우리가 그 길로 행하리라 하리니 이는 율법이 어디에서요?
কারণ কোথায় থেকে?
시온에서부터 나올 것이요 여호와의 말씀이 예루살렘에서부터 나올 것이라 그랬습니다.
সিয়ন হইতে ব্যবস্থা ও যিরূশালেম হইতে সদাপ্রভুর বাক্য নির্গত হইবে।
언제 말이죠?
কখন?
말이죠.
শেষ দিন, মানে পবিত্র আত্মার এই শেষ যুগে।
바로 이 마지막 이 성령시대.
পবিত্র আত্মার যুগে আমাদের ঈশ্বর নতুন নিয়মের সমস্ত নিয়ম, বিধি এবং ব্যবস্থা পুনঃস্থাপন করেছেন, যা নাশ ও ধ্বংস হয়ে গিয়েছিল, এবং তিনি আমাদের এই যুগে সেগুলি পালন করার আজ্ঞা দিয়েছেন।
성령시대 우리 하나님께서 잊어버리고 파손되었던 새 언약의 율례와 규례와 법도를 전부 복구해서 이 시대 우리에게 지키라고 명하시고 선포해 주셨다면 그 새 언약의 법도대로 또 지켜 준행하는 우리가 되어야 되지 않겠습니까?
তাহলে আমাদের কি নতুন নিয়মের ব্যবস্থা পালন করা উচিত নয়?
초대교회 그리스도교가 이단이라는 얘기를 듣고 법정에서까지 이단 논쟁이 벌어졌던 이런 이시처럼 오늘날 우리 하나님의 교회가 똑같은 어떤 입장을 지금 당하고 있습니다.
যেভাবে প্রথম খ্রিস্টধর্মের কঠোর সমালোচনা করা হয়েছিল এবং এমনকি বিধর্ম বলে অভিযুক্ত করে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল, একইভাবে আজ আমাদের ঈশ্বরের মণ্ডলীর ক্ষেত্রেও ঘটছে। যদিও তাদের সাথে এরকম আচরণ করা হয়েছিল, প্রেরিত পৌল কি স্বর্গে যাননি?
그렇지만 그런 입장을 당했다 해서 사도 바울이 천국 못 가고 또 대제사장과 그 장로들이 바울을 고소한 그 장로들이 천국 갔겠습니까?
কিন্তু মহাযাজক এবং প্রাচীনদের বিষয়ে কি যারা পৌলের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছিল?
그렇다면 그 초대교회 상황을 그대로 바라보면 오늘날 이 시대에도 어떤 신앙을 가진 사람들이 영원한 천국에 도달할 수 있을까를 우리가 분명하게 확실하게 이해할 수가 있습니다.
যখন আমরা প্রথম মণ্ডলীর পরিস্থিতি দেখি, আমরা সম্পূর্ণরূপে বুঝতে পারি যে উদ্ধার পাওয়ার জন্য এবং স্বর্গরাজ্যে প্রবেশ করার জন্য এই যুগে আমাদের কেমন বিশ্বাস থাকা দরকার। কিন্তু আমি প্রার্থনা করি যে আমরা শেষ পর্যন্ত পিতা ও মাতার বাক্যের উপর নির্ভর করব এবং শুধুমাত্র বাক্যের প্রদীপের দিকে দেখে তাঁদের অনুসরণ করব।
우리는 끝까지 아버지 어머니 그 말씀에 의지해서 말씀의 그 등불만 보고 따라갈 수 있는 여러분과 제가 꼭 되시길 바라겠습니다.
ঈশ্বরের অনুগ্রহ আপনাদের উপর বর্ষিত হোক।
오늘 이 말씀에 은혜 있길 바라면서 말씀 마치도록 하겠습니다.
আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.